অফ ফুল সিস্টেমটা অন করবো, দেন আমি স্টার্ট করবো। আমার কনভেয়ার বেল্টটা কি চলছে, দেখছেন আমার এখানে কি তিনটা প্রোডাক্ট গিয়েছে, যার কারণে আমার তিন দেখাচ্ছে। চারবার পাঁচবার যাওয়ার সাথে সাথে এটা বন্ধ হচ্ছে না, তখন এজন্য আমরা একটা ডিলে দিয়ে দিয়েছি। ডিলে নেওয়ার পরে আমার কনভেয়ার বেল্টটাকে পুনরায় চালু হচ্ছে এবং কাউন্টারটা অটোমেটিক রিসেট হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আমি রমজান বলছি Glorious Automation থেকে। আমার সামনে আজকে একটা প্রজেক্ট দেখছেন, এটা হচ্ছে অটোমেটিকলি একটি কনভেয়ার বেল্টের প্রজেক্ট, যেখানে আমরা একটা কাউন্টার ব্যবহার করেছি। কাউন্টারে আমরা এখানে পাঁচটি প্রোডাক্ট যাবে, তারপর এটা রিসেট হবে, এরকম একটা সিস্টেম চালু করেছি, যার কন্ট্রোল সার্কিট এবং পাওয়ার সার্কিট এখানে দেখতে পাচ্ছি। আসুন আমরা এটাকে একটু চালিয়ে দেখি যে পিএলসি ছাড়া আরএলসি দিয়ে কীভাবে আমরা একটা কনভেয়ার বেল্ট সিস্টেমকে অটোমেটিক চালাতে পারছি। তো শুরু করি। প্রথমে আমি সার্কিট ব্রেকার দিয়ে আমি অফ ফুল সিস্টেমটা অন করব, দেন আমি স্টার্ট করব। আমার কনভেয়ার বেল্টটা কি চলছে। আমার এখানে যেহেতু পাঁচ পাঁচটা কাউন্টিং বক্সের পাঁচটা সিলেক্ট করা আছে, এটা পাঁচবার যাওয়ার পরে দেখি আমি এটা রিসেট হয় কিনা কোনোভাবে। দেখছেন আমার এখানে কি তিনটা প্রোডাক্ট গিয়েছে, যার কারণে আমার তিন দেখাচ্ছে। কিছু প্রোডাক্ট আরও দিচ্ছি আমরা, যে চারবার পাঁচবার যাওয়ার সাথে সাথে এটা বন্ধ হচ্ছে না, তখন আমার একটা ডিলে নিয়েছি। কারণ ডিলে নেওয়ার কারণ হচ্ছে মাঝখানের যেই প্রোডাক্টটা দেখছেন এটা যাতে আমার শেষ অবধি যেতে পারে, এজন্য আমরা একটা ডিলে দিয়ে দিয়েছি। ডিলে নেওয়ার পরে আমার কনভেয়ার বেল্টটাকে পুনরায় চালু হচ্ছে এবং কাউন্টারটা অটোমেটিক রিসেট হয়ে যাচ্ছে। রিসেট হয়ে যাচ্ছে, আমি এখন কোনো প্রোডাক্ট দিচ্ছি না, যার কারণে আমার কাউন্টার কোনো কিছু কাউন্ট করছে না।